নমস্কার। আজকে আমরা একটা বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করছি, গুরু এবং গুরু পূর্ণিমা।
হ্যাঁ, নমস্কার। আমাদের কাছে একজন শ্রোতার পাঠানো কিছু লেখা আছে। শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, গুরু ও শিষ্য সম্পর্ক, জ্ঞান ও ইষ্টের পথ।
ঠিক। তো এই লেখাগুলোর উপর ভিত্তি করে আমরা একটু বোঝার চেষ্টা করব গুরু আসলে কে বা কি।
মানে গুরু ধারণাটা ঠিক কি, কত রকমের হতে পারে।
হ্যাঁ, আর গুরু পূর্ণিমার তাৎপর্যই বা কি, গুরু শিষ্যের সম্পর্ক, ইষ্টমন্ত্র জপ, এই সব আর কি।
হুম।
আচ্ছা, শুরুতেই যদি বলি গুরু শব্দটা, এর মধ্যেই তো একটা মানে লুকিয়ে আছে, তাই না?
একদম। সংস্কৃতে ঘু মানে অন্ধকার, মানে অজ্ঞানতা, আর রু মানে যিনি সেটা দূর করেন, নিরোধক।
বাহ, যিনি অজ্ঞানতার অন্ধকার দূর করেন তিনিই গুরু। এই সহজ কিন্তু গভীর ধারণাটা নিয়ে এগোনো যাক তাহলে।
হ্যাঁ, চলুন। দেখুন, গুরু তো শুধু স্কুলের শিক্ষক নন, তাই না? তিনি তার চেয়ে অনেক বেশি কিছু।
অবশ্যই, উপদেষ্টা, পথপ্রদর্শক।
ঠিক, জীবনের দিশারি। আমাদের কাছে যে লেখাগুলো আছে সেখানে চার ধরনের গুরুর কথা বলা হয়েছে। ব্যাপারটা বেশ ভাবনার মতো।
ও, কিরকম?
প্রথমত মানুষ গুরু, মানে আমরা যাদের মানুষ হিসেবে দেখি, জ্ঞানীগুণী ব্যক্তি যারা জ্ঞান দেন।
আচ্ছা,
পরিচিত ধারণা। দ্বিতীয়ত জগৎগুরু, এটা একটু অন্যরকম। যেমন ধরুন বাতাস বা আমাদের শ্বাসপ্রশ্বাস, যা সর্বত্র আছে, যা ছাড়া আমরা বাঁচি না।
ইন্টারেস্টিং। বাতাসও গুরু, বাহ!
হ্যাঁ। তৃতীয়ত কামগুরু। শাস্ত্রীয় মতে এটা জীবের বংশরক্ষা আর সামাজিক বন্ধনের একটা মূল চালিকা শক্তি।
হুম, একটু অন্যরকম দৃষ্টিকোণ।
আর চতুর্থ হলেন পরমগুরু, মানে পরমেশ্বর, যিনি সৃষ্টি করেন, পালন করেন।
তার মানে গুরু ধারণাটা শুধু একজন ব্যক্তিকে ঘিরে নয়, অনেক ব্যাপক একটা ব্যাপার।
একদম। এই ব্যাপক ধারণাটাকেই সম্মান জানানোর একটা বিশেষ দিন আছে কিন্তু, গুরুপূর্ণিমা।
হ্যাঁ, গুরুপূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে হয়। এর তাৎপর্যটা কি বলুন তো? কোনটা বলুন তো?
গুরু গোবিন্দ দুও খারে কাকে লাগু পায়, বলিহারি গুরু আপনে জিন গোবিন্দ দিও বোতায়।
ও হ্যাঁ, শুনেছি। মানে গুরু আর ঈশ্বর একসঙ্গে থাকলে আগে গুরুর পায়েই পড়তে হয়।
কারণ গুরুই ঈশ্বরকে চিনিয়েছেন। দেখুন, এই দিনের গুরুত্ব কিন্তু নানা ধর্মের নানা মতে আছে।
যেমন?
যেমন ধরুন বৌদ্ধ মতে বুদ্ধ নাকি এই দিনেই সারনাথে তার প্রথম শিষ্যদের উপদেশ দেন।
আচ্ছা।
আবার হিন্দু পুরাণ মতে মহাদেব এই তিথিতেই আদিগুরু হয়ে সপ্তর্ষিকে জ্ঞান দিয়েছিলেন।
আর ব্যাসদেবেরও তো জন্মদিন এই তিথিতে, তাই না?
ঠিক, তাই একে ব্যাস পূর্ণিমাও বলে। তিনি তো চতুর্বেদ ভাগ করেছেন, মহাভারত, পুরাণ, গীতা, ব্রহ্মসূত্র লিখেছেন, মানে বিশাল কাজ। তাকেও গুরুরূপে পূজা করা হয়।
আর ওই বিখ্যাত শ্লোকটা তো আছেই, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু।
হ্যাঁ, গুরুই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনি পরম ব্রহ্ম, জ্ঞানের উৎস।
তাহলে একজন সদ্গুরু মানে প্রকৃত গুরুকে চেনার উপায় কি? আর লেখাগুলোতে কিছু বলা আছে?
হ্যাঁ, আছে তো। কিছু লক্ষণের কথা বলা হয়েছে, যেমন তিনি হবেন নিষ্কাম।
নিষ্কাম মানে?
মানে তার কোনো ব্যক্তিগত লাভের ইচ্ছে থাকবে না, তিনি শুধু শিষ্যের মঙ্গল চাইবেন। আর খুব জরুরি হল, তিনি নিজে যে পথে চলেন সেই পথটাই দেখাবেন, বানিয়ে কিছু বলবেন না।
হুম, এটা খুব গুরুত্বপূর্ণ।
আরও নির্দিষ্ট করে বললে দুটো গুণের কথা বলা আছে, শ্রোত্রিয় মানে শাস্ত্রে গভীর জ্ঞান থাকবে, আর ব্রহ্মনিষ্ঠ মানে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করে তাতেই স্থিত থাকবেন। এই দুটো গুণই আসল।
বুঝলাম। আর শিষ্যের দিক থেকে তার কি যোগ্যতা থাকা দরকার?
শিষ্যের দিক থেকেও তো কিছু ব্যাপার আছে, যেমন জানার খুব গভীর ঐকান্তিক ইচ্ছে থাকতে হবে।
আগ্রহটা আসল।
একদম। আর মনটা পবিত্র হওয়া চাই, গুরুর প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, বিনয়, সেবা করার মানসিকতা।
আচ্ছা।
লেখাগুলোয় একটা কথাও আছে যে গুরু করার আগে তাকে ভালো করে জেনে নেওয়া বা পরোক্ষ করে নেওয়া যায়, কিন্তু একবার গুরু বলে মানলে তখন পূর্ণ নিষ্ঠা রাখতে হবে।
মানে দ্বিধা রাখা চলবে না।
না। আর এই ভালোবাসা, এই নিষ্ঠা থেকেই নাকি গুরুকৃপা লাভ হয়। এটাও বলা হয়, এই ভক্তি শ্রদ্ধা জন্মানো কিন্তু এমনি এমনি হয় না, বহু জন্মের পুণ্য লাগে।
এই নিষ্ঠার শক্তি নিয়ে একটা গল্পও আছে লেখাগুলোতে, তাই না?
হুম।
বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, গল্পটা বেশ নাটকীয়। এক শিষ্যের ওপর এক তান্ত্রিক রেগে গিয়ে অভিশাপ দেয়, সেই রাতেই তার মৃত্যু হবে।
বলেন কি! তারপর?
সে তো ভয়ে কাঁপতে কাঁপতে গুরুর কাছে। গুরু সব শুনে অভয় দিলেন, বললেন, আজ রাতে আমার পা টিপে দিবি, যাই হয়ে যাক পা ছাড়বি না।
আচ্ছা, শুধু এইটুকু?
হ্যাঁ, রাতে সেই তান্ত্রিক এলো, প্রথমে ভয় দেখালো, সাপ খোপ ছাড়ল, তারপর কত লোভ দেখালো, ধনরত্ন, সুন্দরী নারী, মায়ারূপী মা এসে কাদাকাটি করল।
শিষ্য টলল না?
না, শেষে যমদূত এলো ভয় দেখাতে, কিন্তু শিষ্য কিচ্ছুতে গুরুর পা ছাড়ল না, আঁকড়ে ধরে রইল।
দারুণ।
ভোর হতেই গুরু চোখ মেলে দেখলেন শিষ্য একেবারে ঠিকঠাক, তান্ত্রিকের সব চেষ্টা ব্যর্থ। এর মানে হল, গুরুর নির্দেশ বা তার দেখানো পথ যদি কেউ আঁকড়ে থাকে, কোনো বিপদ তাকে ছুঁতে পারে না।
খুব শক্তিশালী বার্তা। আচ্ছা, এবার একটু ইষ্ট মন্ত্রের কথায় আসি। গুরু যে মন্ত্র দেন তার প্রভাবটা কেমন?
দেখুন, গুরু শিষ্যের প্রকৃতি, তার আধ্যাত্মিক স্তর বুঝে একটা মন্ত্র দেন, সেটাই তার ইষ্টমন্ত্র।
আর গুরু নিজে হলেন সেই মন্ত্রশক্তির উৎস বা আধার।
মন্ত্র জপ করলে কি হয়?
নিয়ম মেনে শুদ্ধ উচ্চারণে মন দিয়ে জপ করলে ফল পাওয়া যায়, শক্তি বাড়ে, কাজে সাফল্য আসে, আর সবচেয়ে বড় কথা, নিজের ইষ্টের কাছাকাছি যাওয়া যায়।
কিভাবে?
ধীরে ধীরে জপের মাধ্যমে সাধকের মনে প্রথমে ইষ্টের একটা রূপ ভেসে ওঠে, তারপর
মানে আরও গভীরে গেলে সেই রূপটা আরও স্পষ্ট, আরও উজ্জ্বল, জ্যোতির্ময় হয়ে ওঠে।
বা বাহ্যিক প্রকাশও কি সম্ভব?
হ্যাঁ, গভীর সাধনায় সেই রূপ বাইরেও দেখা দিতে পারে, জ্যোতির্ময় রূপে বা এমনকি স্থূল শরীরেও। এটা সাধকের স্তরের উপর নির্ভর করে। এর ফলে সাধকের নিজের ভেতরেও তো পরিবর্তন আসে নিশ্চয়ই।
অবশ্যই একটা বড়সড় পরিবর্তন আসে। তার ভেতরের তমগুণ মানে জড়তা আর রজগুণ মানে চাঞ্চল্য, এগুলো কমতে থাকে। সত্যগুণ বাড়ে, মানে মন শান্ত হয়, স্বচ্ছ হয়।
জ্ঞানের আলো ফোটে।
ঠিক, তিনি তখন জ্ঞানচক্ষে ইষ্টকে দেখতে বা অনুভব করতে পারেন। তার চেহারায়ও একটা আলাদা দীপ্তি আসে, ব্যক্তিত্বে আকর্ষণ বাড়ে। তিনি সবসময় একটা আনন্দময় অবস্থায় থাকেন।
কিন্তু এর উল্টোটাও কি হতে পারে? মানে জপ ছেড়ে দিলে?
হ্যাঁ, সেটাও বলা আছে। জপ ছেড়ে দিলে বা অনিয়ম করলে ফল উল্টে যেতে পারে। এটা সাধকের খুব ব্যক্তিগত ব্যাপার, তার নিজের উপলব্ধি।
হুম, বোঝা গেল। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, গুরু আসলে একজন ব্যক্তি নন শুধু, তিনি অজ্ঞানতা দূর করার একটা শক্তি বা পথ।
একদম।
আর গুরুপূর্ণিমা সে শক্তিকে স্মরণ করার, সম্মান জানানোর দিন। একজন খাঁটি গুরু আর একজন যোগ্য শিষ্য, এই দুজনের মিলনেই আধ্যাত্মিক পথটা খুলে যায়।
হ্যাঁ, আর ইষ্টমন্ত্র জপ সেই যাত্রাকে আরও গভীর করে তোলে।
আর গুরুর প্রতি ওই যে নিষ্ঠা, অবিচল বিশ্বাস, ওটাই সব বাধা থেকে রক্ষা করে।
ঠিক, এটাই মনে হয় এই লেখাগুলোর মূল নির্যাস।
আলোচনাটা সত্যি খুব ভালো লাগল, অনেক কিছু নতুন করে ভাবালো। আচ্ছা, সব শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
লেখাগুলোতেই এক জায়গায় সূত্রটা দেওয়া আছে, প্রকৃত শিষ্য একদিন গুরুতে উন্নীত হন। এই যে রূপান্তর, শিষ্য থেকে গুরু হয়ে ওঠা, এটা ঠিক কিভাবে ঘটে, এই যাত্রাপথটা কেমন হতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
খুব সুন্দর একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।